আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে যে গাছটি দেখছেন এটিকে আমরা অনেকেই কিন্তু ফুটকা ফল বা অনেকে বন টমেটো ইত্যাদি নামে ডাকে। এটার ইংরেজি নাম হচ্ছে গ্রাউন্ড বেরি বা অনেকে এটাকে গ্রোসবেরি নামেও চিনে। যে এটাকে কোথাও কোথাও আমাদের দেশে মূলত এটাকে বন জঙ্গলে পাওয়া যায়, কিন্তু এই গাছটা, এই ফলগুলো কিন্তু মূলত বাইরের দেশগুলোতে চাষ করা হয়, ইউরোপীয় দেশে চাষ করা হয়। বাংলাদেশে কোথাও কোথাও এই খামার এখন তৈরি হচ্ছে। তো এটি আসলে একটা পাতলা আবরণযুক্ত একটি ফল। আমি দেখাই একটি ফল ছিঁড়ে। এই খোসার ভিতরে ছোট্ট যে হালকা সবুজ রঙের, সবুজ হলুদ রঙের যে টমেটোর মতো, এটি আরো বড় হয় এবং পাকে। এটি পাকলে এটি খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং একটু মিষ্টি স্বাদের হয়। আমি একটু খেয়ে দেখাচ্ছি। হালকা টক মিষ্টি স্বাদের এই ফলটি। এই ফলটির বিশেষ উপকারিতা হচ্ছে এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর এটি মানুষের শরীর থেকে যে বিষাক্ত টক্সিক আছে এগুলো বের করে দেয়। এই ডায়াবেটিক্স, তারপরে নানান প্রকার রোগের জন্য এই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এর যে মূল শেকড় রয়েছে, শেকড়, ছাল, পাতার রস খাওয়ানো হয় যাদের ডায়াবেটিক্স সহ সর্দি কাশি রোগী যাদের আছে তাদেরকে বিশেষ করে এটা রস খাওয়ানো হয়। আর এটা বাংলাদেশে একটা সম্ভাবনাময় ফল হতে পারে। আপনি এর উন্নত জাত পাওয়া যায় যেগুলো চাষাবাসযোগ্য এবং এর বিচিগুলো আরও বড় হয়। সেই চাষাবাসযোগ্য এই ফলটি আপনি চাষ করে কিন্তু অনেক প্রফিট করতে পারেন। এবং আপনি কি জানেন যে এটি ইউরোপীয় বাজারে চড়া মূল্যে বিক্রয় হয় প্রতি কেজি? ধন্যবাদ।